নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি, তাই আরও একটি ব্লগ নিয়ে আসলাম। সকালবেলায় আমার এক্সারসাইজ রুটিনটা কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করা দিয়ে এই আজকের ব্লগটা শুরু করলাম। যদিও দেখতে খুব হাস্যকর লাগছে, কিন্তু এটা আমি বেশ কয়েকদিন যাবৎ শুরু করেছি। ব্যায়াম এমনি আগাগোড়াই আমি করতাম, কিন্তু এখন টিভি দেখে এই যে ওয়ার্কআউটগুলো এগুলো করছি। যেহেতু বাইরে যেয়ে করার সুযোগ নেই, তো ঘরেই করছি। করে নিয়ে তারপর চা খাই। তো এটা দেখতে হাস্যকর লাগলেও শরীরের পক্ষে উপকারী এবং আমার কিছুটা লাভবানও আমি হয়েছি, অনেকটাই আমার শরীরটা এখন হালকা লাগে। আর এটা দিয়ে যদি শুরু না হয় দিন, তখন কিন্তু সারা শরীরটা ম্যাজম্যাজ করে। তো টিভি দেখেই আপাতত করছি, কারণ এটাই আমার পক্ষে খুবই সুবিধা। আপনারাও চাইলে বাড়িতে এভাবে কিন্তু আর কি শরীরচর্চা করতে পারেন, কেউ দেখতে পাবে না, বাট নিজেও এনজয় করবেন এবং সেতে লাভও হবে। তো যেহেতু আমার শরীরটা একটু ভারী, তার জন্য <laughs> একটু হাস্যকর লাগছে বটে, বাট কিছু করার নেই, আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে এবং এক্সারসাইজও করতে হবে।
এক্সারসাইজ কমপ্লিট এবং ছাদে বেশ রোদ্দুর এসে গেছে, তো ভাবলাম আলাদা করে রোদ পোহানোর তো টাইম নেই, তো একটু গাছগুলোতে জল দিয়ে নিই, আর সেই সাথে আমার রোদ পোহানোটাও হয়ে যাবে। আর এদিকে আমার রোজ স্কুলে যাওয়ার আগে আমার গাছে জল দেওয়াগুলো হয়ে গেলে, মানে ওকে স্কুল থেকে নিয়ে আসার আগে, তাহলে আমার একটা কাজ কমপ্লিট হয়ে থাকলো। ব্যালকনি গাছগুলোতে কিন্তু রোজ দিন জল দিই না। ব্যালকনি গাছগুলো যখন দেখি যে গোড়া শুকিয়ে গেছে তখন দিই, কারণ ওগুলো বেশিরভাগই ইনডোর প্লান্ট। আর এই ছাদের গাছগুলি যেহেতু রোদ্দুরে থাকে, প্রায় রোজই জল দিতে হয়। যদি কোনো গাছের জল না শুকায় তো সেই গাছটাতে দিই না। আর আমার যে পাইপটা ছিল তার সঙ্গে রোজের বাবা এই সবুজ রঙের পাইপটা এই দিন নিয়ে এসে জয়েন্ট করে দিয়েছে, যার জন্য সারা গাছের আর কি ছাদের গাছে জল দিতে আমার সুবিধা হচ্ছে। যখন বালতি করে দিই তখন দিই, কিন্তু যখন বালতি করে না দিই এরকমভাবে পাইপ ধরে ধরে সব জায়গায় জল দিলে সুবিধা হয়। তো গাছে জল দিতে দিতে গাছের গোড়াগুলো এদিকে পাতা পড়ে আছে, তো সেগুলোও একটু অর্ধেক পরিষ্কার করে নিচ্ছি, তাতে করে আর কি একসঙ্গে বেশি ময়লা হবে না এবং খাটনিও কম হবে। এখানে আবার একটু কাজ করতে করতে টুলের উপর বসে পড়লাম। এই টুলটা এখানটায় আর কি রাখা আছে ছাদে একটু অর্ধেক বসার জন্য, কিন্তু টুলটা রাখতেও ভয় লাগে, কারণ রোজ একা একা অনেক সময় ছাদে যাই, টুলের উপরে যদি কোনো সময় উঠে দাঁড়ায় তো সেটাও একটা ভয়ের ব্যাপার। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়েই চলছি। আর দেখুন ওই দূরে আমার একটা জবা গাছে দুটো জবা ফুল ফুটে আছে, আর এখানে আকাশের মাঝখান দিয়ে এই ফুল দুটো দেখতে কি দারুণ লাগছে না। আগের ভিডিওতে বলেছি যে আমার যে দেওয়ালটা এখানে লাল রং করানোটা ভুল হয়ে গেছে, দেখতে হয়তো ভীষণ ভালো লাগছে, বাট সেইভাবে না গাছগুলো ফুটছে না। গাছের ফুল হলুদ বা লাল হলে একদম দেওয়ালের সাথে মিশে যাচ্ছে। তো এখানটায় কোনো গ্রে ধরনের যদি কালার লাগাতে পারতাম তাহলে আমার মনে হয় ভালো হতো। তো সেই সময়টা মাথা কাজ করেনি, কি আর করা যাবে। তো দেখুন অনেকটাই টাইম লেগে যাচ্ছে কিন্তু গাছগুলোতে জল দিতে, কারণ অনেকগুলোই গাছ এবং জলের স্পিডটা তো ছাদে অত জোরে আসে না, অল্পই আসে। আর একদম জল যখন একদম চলে যাওয়ার সময় হয় সাপ্লাইয়ের জল, তখন একটু জোরে হয়। তো সের জন্য তো ওয়েট করে থাকলে হবে না, তো আস্তে আস্তে জল পড়ছে বলে একটু জলটা দিতে দেরি হচ্ছে। এবার জল দিয়ে আমি চলে যাব নিচে, এবং নিচের কিছু কাজ সারতে সারতেই আবার বেশ 10:30 মতো হয়ে যাবে, তখনই আবার রোজকে নিয়ে আমাকে স্কুলে ছুটতে হবে। তো এই জন্যই ডেলি ব্লগ করলেও ডেলি যে রুটিন সেটা কিন্তু আমি সেভাবে শেয়ার করতে পারি না, কারণ সম্ভব হয়ে ওঠে না। এবার যে ভিডিওটি এখানে রয়েছে সেটা হচ্ছে তার পরের একদিনের ভিডিও, কারণ এই সময় দেখুন আমার সালোয়ার পরা আছে, মানে আমি স্কুল থেকে এসেছি রোজকে দিয়ে এবং এক্সারসাইজ করে তারপর ছাদে এসেছি। তো আজকে এই দিনটায় আমি সালোয়ার পরেই করেছিলাম, সালোয়ার পরা থাকলে তখন সালোয়ার পরেই করিনি। আর এবার ছাদে এসেছি, বেশ কিছু ডিউ কাজ, বেশ কিছু বলবো না, অনেকটাই ডিউ কাজ আমার পড়ে রয়েছে। কারণ আমাকে যে গাছের টবগুলো নষ্ট হয়ে গেছে বা গাছগুলো মারা গেছে, সেখানে নতুন কোনো আর কি গাছ বা ইনডোর প্লান্টের আর কি ডগা কেটে লাগানো বা এ করা, সেগুলো কিন্তু হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে এই বোতলটা পড়ে আছে, এটাকে আর কালার ফালার করবো না, নষ্ট হয়ে গেছে, এটাকে একটু ধুয়ে টুয়ে ক্লিন করে নেবো গাগুলো, আর ভিতরটা একটুখানি গোড়াই করে নিয়ে ওর মধ্যে একটা ইনডোর প্লান্ট ঠিক না, এগুলো কম আলোতেই হয়, বাইরেও হয়, এগুলো ডগা কেটে এগুলো লাগিয়ে দেবো। তো বেশ কয়েকদিন তো ভালোভাবে এগুলো বেশ যখন হয়ে যাবে, লতা টতা লতা লতা লাগবে, তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো এবার ভাবছি এটাকে ছাদেই টাঙিয়ে দেবো, কারণ ছাদে তো ফুল গাছই মোটামুটি আছে, খুব বেশি ফুলও হয় না, এরকম একটু রং বেরঙের বৈচিত্র্যময় গাছ থাকলে তখন ভালো লাগবে দেখতে। তো সেটাই এখন শুরু করলাম করা, এবং এই সমস্ত করতে করতেই আবার এমন টাইম হয়ে যাবে তখন আর কাজ আমি এগিয়ে উঠতে পারবো না। তো ওই জন্য রান্না বান্না, ঘরের কাজকর্ম সেভাবে কিছুই দেখিয়ে উঠতে পারছি না। জানি না এই ব্যস্ততা কবে শেষ হবে, তবে এখন মোটামুটি ব্যস্ততা চলতেই থাকবে, কারণ দুটো মেয়েই বড় হচ্ছে, দুজনে স্কুল পড়া, গান, নাচ, আঁকা সব কিছু মিলিয়ে মিশিয়ে একাই সব কিছু দেখতে হয়। আবার এদিকে সংসারে বাজার ঘাট বা অন্য অন্য জিনিস সব কিছু এক হাতে সামলাতে হয়। হাজব্যান্ড যখন আসে সেই কদিন আমি এতটাই রিলিফ পাই যে ওই সময় আমার আর কি মানে কি বলবো, মানে গা হাত পা চলতেই চায় না। তো যাই হোক, কিছু করার নেই, কারণ বাইরের দিকটাও সম্পূর্ণই দেখে নেয়। তো আপাতত এই গাছগুলো আমি লাগিয়ে নিই, তারপরে কেমন দেখতে লাগছে সেটা আপনাদের অবশ্যই শেয়ার করব। আসলে সব কিছু সব একা হাতে সামলানোর নামই হচ্ছে নারীর জীবন। কারণ অনেক ক্ষেত্রেই এরকমভাবে স্বামীরা বাইরে থাকে, অথবা সেই নারী হয়তো সংসার সামলেও বাইরে কাজ করতে যায়। তো সবারই কিছু না কিছু সমস্যা আছে এবং সেগুলোকে নারীকে প্রায় অনেকটাই একা হাতে সামলাতে হয় এবং তারপরেও তার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সংসারটা করতে হয়। তো সত্যিই নারীর দক্ষতা আছে এবং বলে না মেয়েরা মা দুর্গার জাত, তার জন্যই মনে হয় পারে। তো এরকম নারী তো অনেক উদাহরণ আছে, বাট আমরা সেসব নারীর মানে তুলনা করা যায় না তাদের সাথে, আমরা খুবই নগণ্য। তবুও চেষ্টা করি, এবং মানুষের সবার ক্ষমতা তো সমান থাকে না, আমার ক্ষমতা যেটুকু সের মধ্যেই আমি করছি, বাট তবুও হাঁপিয়ে যাচ্ছি, কারণ কি জানি না আজকাল চাপটা খুব বেশি হয়ে গেছে। তাই আমার ব্লগে কিন্তু আমি অনেক কিছুই দেখাতে চাই, কিন্তু আমি ওর জন্যই করে উঠতে পারি না। তাই এক এক দিন এক এক রকম জিনিস শেয়ার করার চেষ্টা করি। আর এদিকে দেখুন, আগের দিন যে ছাদের উপরে যে সাজিয়ে নিলাম না, যে আর কি পর্তুলিকা আর 9 o'clock গাছগুলো, সেগুলো কিন্তু দূর থেকে দেখতে বেশ লাগছে, খুব একটা যে খারাপ লাগছে তা নয়। আর আমি এখন এই যে প্লান্টটা এখানে এখন ঝুলাচ্ছি, তাতে করে এই জায়গার সৌন্দর্যটাও অনেকটা বেড়ে গেল। আর এইটা যখন পুরোপুরি লম্বা হয়ে লতিয়ে লতিয়ে নিচের দিকে চলে আসবে তখনও দেখতে ভালো লাগবে। এদিকটায় তো একটা পাইপ রয়েছে বলে এখানটায় ঝুলালাম অনেক কষ্টে, কিন্তু এই পাশে তো সেরকম কিছু নেই। ভাবছি এই পাশে আর একটা এরকম প্লান্ট দেওয়া গেলে দেখতে ভালো লাগতো। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আসি, টাটা বন্ধুরা।